ব্রাহ্মণবাড়িয়াবাসীকে এই বার্তা দিতে চাই যে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীক এবং এই প্রতীকের প্রার্থীকে ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের মানুষ বিজয় মাল্য ভূষিত করবে ইনশাআল্লাহ। আজকের আমাদের এই গণমিছিলে, এই মিছিলকে মহিমান্বিত করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী আমির জনাব মোবারক হোসেন আকন্দ এবং অন্যান্য জেলা নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আমরা ধৈর্যের সাথে মিছিল সুন্দর করে সুশৃঙ্খলভাবে শুরু করব এবং আমাদের লক্ষ্যস্থল লোকনাথ দিঘির পাড়, সেখানে গিয়ে এই মিছিলের সমাপ্ত হবে। আপনারা অনেক ধৈর্য ধারণ করেছেন। আমাদের এই যাত্রা কেবল শুরু। নির্বাচন দিন পর্যন্ত, বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত দৃঢ়তার সাথে, ধৈর্যের সাথে আমাদের এই জিহাদ চালিয়ে যেতে হবে। আমরা মনে করি, দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে বাংলাদেশের পুরানো বন্দোবস্তকে উৎখাত করে আমরা তথায় একটি ইসলামী রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সারা বাংলায় জোয়ার এসেছে, গণমানুষের মুখে একটি স্লোগান, সব দল দেখা শেষ, আগামীতে দাঁড়িপাল্লার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আমরা কথায় নয়, কাজে তা বাস্তবে প্রমাণিত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ।